জয় হিন্দ। পশ্চিমবঙ্গে SIR শুরু হয়ে গেছে। অনেকের মুখে মুখে প্রশ্ন আসছে যে এসআইআরটা কী, এটা কীভাবে বাস্তবায়িত হবে, পশ্চিমবঙ্গে কী হতে চলেছে। সহজ দুটো ভাষায় তোমরা বুঝে নাও। 2002 সালে যারা ভোট দিয়েছে, তখন একবার SIR হয়েছিল। 2002 সালে যারা ভোট দিয়েছে তারা ফের ভোট দিতে পারবে, তাদের কোনো অসুবিধা নেই। যারা 2002 সালে 18 বছর ধরো হয়নি, তার বাবা মা তো 18 বছর হয়েছে, তার বাবা মা ভোট দিয়েছে, তারাও ফের ভোট দিতে পারবে, তাদেরও কোনো অসুবিধা নেই। কিন্তু 2002 সালে যারা ভোট দেয়নি, তার বাবা মাও ভোট দেয়নি, তারা হঠাৎ করে কোথা থেকে আসলো? কোশ্চেন আসবে তো। তারা কি আকাশ থেকে টপকে পড়লো? তারা কোথা থেকে আসলো? তাদের জন্যেই SIR, তাদের বাধা দেওয়ার জন্যই হচ্ছে SIR। তারা অনুপ্রবেশকারী নিশ্চয়ই, আর অনুপ্রবেশকারী একমাত্র হচ্ছে যারা সনাতনী হিন্দু, তাদের ভিতরে, তারাও ভোট দিতে পারবে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল মানে CAA form fill up করে ভারতের সিটিজেনশিপ নিয়ে তারাও ভোট দিতে পারবে সনাতনীরা। এটা হচ্ছে পরিষ্কার সহজ ভাষায় বলে দিলাম তোমাদেরকে। যদি আমার ভাষা পরিষ্কার বুঝতে পারো, আর যারা বুঝতে পারছে না তাদের কাছে অবশ্যই শেয়ার করো। ধন্যবাদ সবাইকে, কমেন্ট করে জানিও।